গাইস কি বলবো, একটা গাড়ি আমার পিছন দিয়ে এত স্পিডে আসছে, আমি ডরাই গেছি গাইস। ও বুকটা দুপ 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 করতেছে আমার।
নিউ দিন, new blog.
Hello guys, আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ একটি জায়গা মাঝে নিয়ে যাবো ঘুরতে। মানে এখানে থেকে একটা উঁচু একটা পাহাড় আছে, ওখানে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব। আপনাদেরকে দেখা উঁচু দেখতে পাচ্ছেন যে দূরে একটা পাহাড় রয়েছে, আপনার উঁচু একটা পাহাড়। ওখান থেকে আপনার আবা শহরের ভিউটা অসাধারণ লাগে। আজকে আমি আপনাদেরকে ওই জায়গায় যাব, যাওয়ার পর আপনাদেরকে দেখাবো যে কিরকম একটা ভিউ আসে, আপনার অসাধারণ একটা ভিউ আসে। আমরা দিনের বেলা গিয়েছিলাম, এখন আমরা যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন আমার আগে ওখানে যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে ফেলি। তো সো গাইস, আমাদের প্রথমে এই রাস্তাটা পার হতে হবে আপনার, এটা হচ্ছে মেইন রোড। এখানে মানে কয়েক সেকেন্ডের পর পর এখানে গাড়ি আসে আপনার, মানে অতিরিক্ত গাড়ি, এখানে কোনো একটা গ্যাপ আসে না, একটা গ্যাপ থাকলে সুযোগে রাস্তা পার হতে হয়, সতর্কভাবে পার হতে হবে, না হলে এখানে পুলিশ ধরলে আপনাকে বাঁশ দিয়ে দেবে পিছন দিয়ে। চলুন আগে আমরা রাস্তাটাকে পার হয়ে নেই, তারপরে আপনার সাথে আবার কথা বলতেছি। রাস্তাটা পার হতে হবে, এখন আমি রাস্তার এ পাশে রয়েছি, রাস্তার ওই পাশে আমাকে যেতে হবে। চলুন আগে রাস্তাটাকে ভালো করে দেখে শুনে পার হতে হবে, না হলে ঠুস ঠাস ঠুস। তো গাইস আমি এখন মাত্র একটা রাস্তা পার হতে পেরেছি, আপনার 10 মিনিট লাগছে রাস্তাটা পার হতে। তো এখানে প্রচুর গাড়ি আসা যাওয়া করতেছে, আপনার দেখে শুনে ভালো করে রাস্তাটা পার হতে হবে, না হলে আমি শেষ। দেখতে পাচ্ছেন যে আপনার গাছগুলি এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে আমাকে একদম মুগ্ধ করে ফেলছে। আপনারা অবশ্যই বলবেন যে গাছগুলি কিরকম লেগেছে আপনাদের কাছে। তো সো গাইস অনেক কষ্টের পরে আমি রাস্তাটা পার হতে পেরেছি। আপনার রাস্তাটা পার হতে আমাকে প্রায় 10 থেকে 15 মিনিট দাঁড় করায়, মানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে এতটা কষ্ট লাগছে আপনার রাস্তাটা পার হতে, মানে একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি, কি বলবো আপনাদের। তো আমি এখন রয়েছি আপনার খালি ময়দানের ভিতরে, এসে পড়েছি আপনার উঁচা পাহাড়টার উপরে, মানে সেরকম একটা হাসপাতাল, এখানে পাশে একটা হাসপাতাল রয়েছে আপনার, মানে হসপিটাল, সুন্দরই। চলুন আপনাদেরকে আমি আগে পাহাড় উপরে নিয়ে যাই, তারপরে দৃশ্যটি দেখাবো। অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ভিউ গাইস, কি বলবো। দেখো গাইস, এটা হচ্ছে কত বড় একটা মসজিদ আপনার, মানে মসজিদে এত একটা বড়, মানে দেখতে সুন্দর লাগে, অনেক বড় একটা মসজিদ। এর পাশে রয়েছে আপনার মাদ্রাসা, এই যে এটা হচ্ছে মাদ্রাসা আর এটা হচ্ছে মসজিদ। গাইস কি বলবো, একটা গাড়ি আমার পিছন দিয়ে এত স্পিডে আইছে, আমি ডরাই গেছি গাইস। ও বুকটা দুপ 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 করতেছে আমার।
দেখো গাইস কত উঁচা একটা ডাউন, আপনার ডাউনটা এত উঁচা, উড়তে উড়তে হাঁপানি হয়ে গেছে গা আমার। ওয়াল্লাহ গো। দেখো এখান থেকে ছোট্ট ছোট্ট করে একটা ভিউ দেখাই, মানে এখান থেকে একটা অসাধারণ একটা ভিউ আসে। চলুন, এই কি দেখতে পারছো গাইস, পুরো শহরটা এখন আমাদের হাতের তলে, মানে পায়ের তলে একদম নিচে, মানে সেরকম লাগতেছে গাইস। ও আর গাইস এটা হচ্ছে আপনার মানে হসপিটালটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাম্বুলেন্স রয়েছে, ভিআইপি অ্যাম্বুলেন্স। এবং কি হসপিটালটা বেশি বড় মনে হয় না, অনেক সুন্দর একটা হসপিটাল আপনার। মানে গাড়িগুলো এত ভিআইপি গাড়ি আপনার, কি বলবো, দেখতে পাচ্ছ যে কত বড় একটা হসপিটাল। ফাইনালি গাইস কথা বলতে বলতে তোমাদের সাথে আমি এসে পড়েছি। দেখছো কত আমার পিছনে রয়েছে বড় একটা পাহাড়, মানে অসাধারণ একটা ভিউ। মানে গাইস সেরকম লাগে। আমি ব্লগ করতেছি গাইস, এই যে গাড়ি ড্রাইভার গুলো আমাদেরকে চাই দিছে। প্রথম প্রথম তো গাইস শরম লাগে, কান্না শরম লাগে। তো এরা চাই থাকলে কি আমাকে আর কি বাদ দিয়ে রাখবে না? বাদ দিবে না। দেখো আমার পিছনে শহরটা কত বড় লাগতেছে, মানে অসাধারণ একটা ভিউ গাইস। সেরকম তোমার আসলে অবশ্যই একটা মজা পাইতা, মানে অবশ্যই, মানে কি বলবো, মানে পাহাড়গুলোর ভিতরে এত সুন্দর করে লাইটিং করে রাখছে আপনার, অসাধারণ একটা ভিউ। চলো গাইস তোমাদেরকে আমি কয়েকটা সিনেমাটিক শট দেখাই, যেগুলো দেখে অবশ্যই বলবা যে কিরকম হয়েছে আমার ভিডিওটি। চলো গাইস তোমাদেরকে আমি রাস্তার ওই পাশে নিয়ে যাই, ওই পাশে আরো সুন্দর। ওইখানে বড় বড় একটা মানে নাগরদোলা আছে আপনার, এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূর হবে নাগরদোলাটা। মানে ওইখানে একটা বড় একটা পার্ক আছে যেখানে নাগরদোলা সবকিছু রয়েছে। রাস্তার ওই পাশটা আরো সুন্দর গাইস, এদিক থেকে আরো সুন্দর ওই পাশটা। চলো তোমাদেরকে দেখাই, কথা বলতে বলতে এসে পড়েছি। মানে ওই পাশটা আরো একটা সুন্দর লাগে দৃশ্যটা। ও যার নাম হচ্ছে আবা শহর। চলো নিয়ে যাই। তো গাইস এটা হচ্ছে রাস্তার ওই পাশটা, মানে এখান থেকে দেখো একটা জুম করে দেখা, একটা পাহাড়ের ভিতরে সবটা একবার লাইটিং করে রাখছে, সেরকম লাগতেছে আপনার। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন যে এটা পুরোপুরি লাইটিং করাইল আপনার, মানে সেরকম। আর এদিক দিয়ে বেশি একটা বাড়িঘর নাই, এটা হচ্ছে পাহাড় এলাকা, মানে এখানে মানুষ কম। আমার এই পাশে হচ্ছে মানুষ অনেক বেশি মানুষ থাকে, মানে আমি যেখানে রয়েছি আমার আশেপাশে সব সৌদির বাড়ি রয়েছে। আর গাইস তোমরা যে এখন ভিডিওটা দেখতে পেরেছো, এটা হচ্ছে রাত্রের ভিউটা। তো সকালে ভিউটা আরো অসাধারণ লাগে। তোমরা যদি সকালে ভিউটা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে সকালবেলা আমি আবার আসবো ভোর সকালে উঠে, তখন কিন্তু আরো সুন্দর লাগে গাইস, আরো সুন্দর লাগে। এখন চারিদিকে লাইট আর লাইট, আর গাইস কি বলবো, ওইদিকে একটা পাহাড় রয়েছে, ওইদিকে মনে হয় মানুষ থাকে না, এদিক দিয়ে মানুষ বেশিরভাগ থাকে আপনার। আর তোমাদের একটা ফল গাছ দেখাই, এ দেখছো পাহাড় আর পাহাড় আর গাছ গোয়াল আর গাছ গোয়াল, মানে সেরকম একটা ভিউ মাই গাইস, কি বলবো।
আর একটা পাহাড় আছে গাইস অনেক দূরে, এটা এখান থেকে প্রায় 4 থেকে 3 কিলোমিটার দূরে হবে। ওখানে যেতে আমাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় হাতে নিয়ে যেতে হবে। ইনশাল্লাহ একদিন যাবো, যদি যেদিন আমার সমস্যা নেই গাইস, আমি একদিন যাবো, যে ওখান থেকে একটা ব্লগ বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই বলবেন কিরকম আছে। তোমাদের একটা গাছ দেখায় গাইস, ফল গাছ, যেটা কিনা ক্যাকটাস গাছের ভিতরে ফল ধরে। এটা আমি একবার খেয়েছিলাম, মানে এটা খাওয়ার ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো। এই যে গাইস, এটা হচ্ছে তোমার ক্যাকটাস ফল, মানে ফলের সময় গেছে গা। এগুলো হচ্ছে লাস্টের যে ফলগুলো রয়েছে এগুলো, মানে ফলটি অনেক মিষ্টি আর এবং কাটাগুলো একবার হাতে লাগলে সহজে ছাড়া যায় না। গাইস এখান থেকে আমাদের যে মুজাম্মাটা রয়েছে, যেখানে আমাদের সবগুলো দোকান রয়েছে, দোকানটা খুবই সুন্দর লাগতেছে। গাইস এখন আজান দিতেছে, আজানের পরে কথা বলতেছি। ওকে, ফাইনালি গাইস রুমে চলে আসলাম। আজান দেওয়ার কারণে আর কোনো ব্লগ ভিডিও বানাই নাই। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড নাইট।